অবশেষে বেরিয়ে এলো আসল রহস্য, কেন হঠাৎ নাটক থেকে বিদায় নিলেন জনপ্রিয় অভিনেত্রী ফারিয়া শাহরিন। দুই হাজার সাত সালে লাক্স চ্যানেলের সুপারস্টার প্রতিযোগিতার মাধ্যমে শোবিজ অঙ্গনের পথ চলা শুরু এই অভিনেত্রী ফারিয়া ফারহিনের। এরপর বেশ কিছু নাটক ও বিজ্ঞাপন চিত্র কাজ করেছেন তিনি। সবশেষে কাজল আরেফিন অমির ব্যাচেলর পয়েন্ট নাটকে অন্তরা চরিত্রে অভিনয় করে সর্বমহলে পরিচিতি পান এই অভিনেত্রী। তবে আপাতত নাটককে বিদায় জানিয়েছেন ছোট পর্দার এই জনপ্রিয় অভিনেত্রী। সোশ্যাল মিডিয়ায় নাটককে বিদায় জানানোর কারণ জানিয়েছেন এই লাক্স তারকা। কিন্তু কি সেই কারণ, কেন হঠাৎ অভিনয় থেকে নিজেকে আড়ালে রাখছেন ব্যাচেলর পয়েন্ট খ্যাত জনপ্রিয় এই অভিনেত্রী, তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV showbiz চ্যানেল থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। ব্যাচেলর পয়েন্টের পর নতুন করে আর কোনো নাটকে সেভাবে দেখা মেলেনি ফারিহার। সম্প্রতি এক ফেসবুক স্ট্যাটাসে অভিনেত্রী জানালেন আপাতত নাটকে কাজ করছেন না তিনি। রোববার সন্ধ্যায় এক ফেসবুক স্ট্যাটাসে ফারিহা লিখেন, যারা মাঝখানে আমাকে ফোন করেছিলেন, মেসেজ করেছিলেন তাদের জন্য সরি, আমি কারো ফোন ধরতে পারিনি, মেসেজেরও রিপ্লাই দিতে পারিনি, কারণ ওই ফোনটা আমি অনেকদিন ইউজ করিনি, তাই সবার রিপ্লাই একসাথে দিচ্ছি। আপাতত নাটকে কাজ করছি না, কবে করব সেটাও জানি না, কিন্তু ভালো টিভিসি হলে করব, ধন্যবাদ। ব্যক্তি জীবনে দুই হাজার একুশ সালে আংটি বদলের পর দুই হাজার তেইশ সালে বিয়ের পিঁড়িতে বসেন ফারিহা। চলতি বছরের মে মাসে দেখেন প্রথম সন্তানের মুখ। এরপর থেকে শোবিজ পাড়া থেকে নিজেকে গুটিয়ে নিয়ে আপাতত নাটকে অভিনয় করছেন না এই সিদ্ধান্ত নিয়েছেন। এদিকে আবারও প্রবাসীর স্ত্রী ভূমিকায় অভিনয় করছেন টিভি পর্দায় জনপ্রিয় অভিনেত্রী অহনা রহমান। সমাজে প্রবাসীর স্ত্রীর কষ্টের গল্প নিয়ে নির্মিত প্রবাসীর স্ত্রী টুতে দেখা যাবে তাকে। গত সেপ্টেম্বরে অহনা অভিনীত প্রবাসীর স্ত্রী দর্শক জনপ্রিয়তা পেলে আবারও এই নাটকের সিকুয়াল তৈরির পরিকল্পনা করা হয়। জিয়াউদ্দিন আলমের পরিচালনায় নাটকটির দ্বিতীয় কিস্তির কাজ শেষ হয়েছে। নির্মাতা জিয়াউল জানান, প্রবাসী স্ত্রী টুতে প্রবাসী এক স্বামীর স্ত্রী নিরুর চরিত্রে অভিনয় করেছেন অহনা। এই নাটকে প্রবাসীর স্ত্রী জীবনের মিথ্যা অপবাদ আর শ্বশুরবাড়ির নির্যাতনের বিষয়টি তুলে ধরা হয়েছে, যে কারণে নাটকের এক পর্যায়ে দেখা যায় প্রবাসীর স্বামী তার সন্তানকে অস্বীকার করতে দ্বিধাবোধ করেন না। প্রবাসীর স্ত্রী টুতে কাজ করা প্রসঙ্গে অভিনেত্রী অহনা বলেন, নাটকটি আমাদের সমাজেরই একটি অংশ তুলে ধরেছে। প্রথম কিস্তিতে নাটকটির জনপ্রিয়তা পাওয়ায় সবাই চেয়েছিল এই নাটকটির সিকুয়াল হোক, তাই দর্শকদের আর আক্ষেপ না রেখে আবারও এই নাটকে অভিনয় করলাম। পটুয়াখালীর মেয়ে Ahana Mirpur girls high school থেকে মাধ্যমিক পাশ করেছেন। ঢাকা কমার্স কলেজ থেকে উচ্চ মাধ্যমিক শেষ করার পর বিবিএ কোর্সে ভর্তি হন। দুই হাজার সাত সালে শোবিজ অঙ্গনে পা রাখেন। ক্যারিয়ার গড়েন মডেল ও অভিনয়। টিভি নাটকের পাশাপাশি ওয়েব সিরিজ এবং সিনেমাটিতেও অভিনয় করেছেন অহনা রহমান। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV শোবিজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।